أحسب الناس أن يتركوا أن يقولوا أن يقولوا آمنا وهم لا يفتنون. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنات الكافر. أو مقام قال عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সকল কাজের প্রথমেই রসুলকে রাখার দরকার আছে না নাই?
সকল কাজের প্রথমেই রসুলকে রাখার দরকার আছে না নাই?
রসুল বাদ দিয়ে কোনো কাজ যদি করা হয়, ওই কাজের ভিতরে আল্লাহর ফজল আসবে, আল্লাহর বরকত আসতে পারে?
রসুল বাদ দিয়ে কোনো কাজ যদি করা হয়, ওই কাজের ভিতরে আল্লাহর ফজল আসবে, আল্লাহর বরকত আসতে পারে?
নো, কখনোই আসতে পারে না। কথা বলুন ঠিক কিনা?
কখনোই আসতে পারে না। কথা বলুন ঠিক কিনা?
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা।
রসুল আমার ভালোবাসা, রসুল আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা,
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
যখন দারুণ দুঃখ নামে আমার হৃদয় জুড়ে, তখন শুধু তায়েফ শুধুই জোড়াই যে সান্ত্বনা।
যখন দারুণ দুঃখ নামে আমার হৃদয় জুড়ে, তখন জোড়াই যে সান্ত্বনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমি যদি কখনো তায়েফে যাই, আমি যদি কখনো উহুদে যাই, বলবো মাটিকে ডেকে ও তায়েফের মাটি, আমার নবীজির খুন মোবারক ঝরলো কোথায়? বলে দাও সে কথা এ আমারি প্রতিশোধের অনল জ্বালাবো হেথায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উত্তম বণিকপাড়া ফুরকানিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ অনারেবল প্রেসিডেন্ট জনাব সভাপতি সাহেব আবুল কালাম আজাদ, সাবেক কাউন্সিলর দুই নং ওয়ার্ড মহানগর রংপুর, সম্মানিত সভাপতি সাহেবকে আজকের এই খেদমত, আজকের এই সময় ব্যয় করার জন্য, কোরআনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আমরা সকলে বলি আমিন।
উত্তম বণিকপাড়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ অনারেবল প্রেসিডেন্ট জনাব সভাপতি সাহেব আবুল কালাম আজাদ, সাবেক কাউন্সিলর দুই নং ওয়ার্ড মহানগর রংপুর, সম্মানিত সভাপতি সাহেবকে আজকের এই খেদমত, আজকের এই সময় ব্যয় করার জন্য, কোরআনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আমরা সকলে বলি আমিন।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অধ্যাপক মাওলানা রায়হান সিরাজি, সভাপতি বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন রংপুর জেলা ও চেয়ারম্যান মানব কল্যাণ ফাউন্ডেশন রংপুর।
আজকের মাহফিলের প্রধান জনাব অধ্যাপক মাওলানা রায়হান সিরাজি, সভাপতি বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন জেলা ও চেয়ারম্যান মানব কল্যাণ ফাউন্ডেশন রংপুর।
সম্মানিত প্রধান অতিথি সাহেবকে আল্লাহ পাক যেন দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যেন কবুল করুন, আমরা সকলে বলে আমিন।
সম্মানিত প্রধান অতিথি সাহেবকে আল্লাহ পাক যেন দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যেন কবুল করুন, সকলে বলে আমিন।
আজকের মাহফিলের বিশেষ অতিথি মেহমান বৃন্দগণ, আল্লাহ পাক সকলকে ইসলামের জন্য, কোরআনের জন্য, আলিম ওলামার জন্য, ইসলামী আন্দোলনের জন্য আল্লাহ পাক যেন কবুল করেন, আমরা সকলে বলে আমিন।
আজকের মাহফিলের বিশেষ অতিথি মেহমান বৃন্দগণ, আল্লাহ পাক সকলকে ইসলামের জন্য, কোরআনের জন্য, ওলামার জন্য, ইসলামী আন্দোলনের জন্য আল্লাহ পাক কবুল করেন, আমরা সকলে বলে আমিন।
আরেকটু আওয়াজ দিয়া বলুন আমিন।
আরেকটু আওয়াজ দিয়ে বলুন আমিন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এই প্যান্ডেলটা যত বড় করা হয়েছে আর আমি রাস্তা দিয়ে আসতে গিয়া যতগুলো লোককে দেখেছি, এই লোকগুলো যদি আজকের এই মঞ্চ ময়দানে বসে যায়, প্যান্ডেলে জায়গা ধরবে?
সম্মানিত প্রিয় উপস্থিতি, এই প্যান্ডেলটা করা হয়েছে, আমি রাস্তা দিয়ে আসতে গিয়া যতগুলো লোককে দেখেছি, এই লোকগুলো যদি আজকে এই মঞ্চ ময়দানে বসে যায়, প্যান্ডেলে জায়গা ধরবে?
নয়টার আগেই এই প্যান্ডেল ভরে যাবে, কথা বলেন ঠিক কিনা?
নয়টার আগেই এই প্যান্ডেল ভরে যাবে, কথা বলেন ঠিক কিনা?
এরপরে এরকম আরো দুইটা প্যান্ডেলের দরকার আছে, কিন্তু আজকে মানুষের মন মনুষ্যত্ব মরে গিয়েছে।
এরপরে এরকম আরো দুইটা প্যান্ডেলের দরকার আছে, কিন্তু আজকে মানুষের মন মনুষ্যত্ব মরে গিয়েছে।
বলবেন যে হুজুর এটা কেমন কথা বললেন আপনি?
বলবেন যে হুজুর এটা কেমন কথা বললেন আপনি?